অ্যাকশন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমার বাবা অনেক অর্থনীতি আছে, আমার বাবার গাড়ি বাড়ি ঘর সম্পদ সব কিছুই আছে, তার একমাত্র মেয়ে আমি। তো আমার বাবার একটা স্বভাব আছে যে সে বেশি টাকা উড়াতে চায় না, কারণ সে টাকার প্রতি অনেক আকর্ষণ, মানে টাকা পয়সা কিভাবে সে হাতে গুছিয়ে রাখতে পারবে তার চিন্তা সেটা, যে মানে সে যে আমাকে টাকা পয়সা খরচ করে অনুষ্ঠান করে বিয়ে দিবে সে এই কাজটা করবে না, যার জন্য আমি এই ভিডিওর মাধ্যমে আসলাম। তো আমার ইচ্ছে যে আমার বাবা তো আর টাকা পয়সা দিবে না, বড় লোক হলেই কি মানে তার একটু কিপটে সাইজ আছে, তো সে টাকা খরচ করে আমাকে বিয়ে দিতে চায় না, টাকা মাকা কোনো কিছু খরচ করতে পারবে না। যে আমাকে আমার সে মনে করেন আমি গায়ের রংটা কালো, কিন্তু আমার মন আমার ফেস আমাকে দেখে যার চয়েস হবে, যদি কারো চয়েস হয়, আমাকে কেউ যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিও শেয়ার অপশনে আমার ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সে নাম্বারে আমার সাথে যোগাযোগ করলে অবশ্যই আমাকে পাবে।
আপু, আপনার নাম কি?
জি, আমার নাম পিঙ্কি।